মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম ওয়ালাইকুম হিন্দু দাদা ও দিদিদির প্রতি আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিকের শুভেচ্ছা মানে রাখবিন্ড আসন্ন চরগাছা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই তরুণ প্রজন্মের অহংকার সৎ নির্ভীক তরুণ সমাজ সেবক ও অবহেলিত এলাকার গরিব দুঃখী মানুষের আস্থার মানুষ মোহাম্মদ সাইদুল ইসলাম সেতু ভাই মোহাম্মদ সাইদুল ইসলাম সেতু ভাইকে তালা মার্কাই তালা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই বজ্র বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা তালা মার্কা সবার সেরা মার্কা তালা মার্কা জনপ্রিয় মার্কা তালা মার্কা শান্তিপ্রিয় প্রিয় মার্কা তালা মার্কা সত ও যোগ্য প্রার্থী মারকা তালা মারকা সত ও যোগ্য প্রার্থী সেতু ভাইকে বেছে নিননে সেতু ভাইয়ের তালা মারকাই ভর সেতু ভাইয়ের সালাম নিন তালা মারকাই ভর দিননে সেতু ভাইয়ের আদাব নিন তালা মারকাই ভর দিন যেখানে যায় সেখানি পায় সেই তো মোদের সত ও যোগ্য প্রার্থী সেতু ভাই সেতু ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর অন্য অন্য সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা তালা মার্কা উন্নয়নে অংশ নিন তালামার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন তালামার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন তালা তালামার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন তালামার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি তালা বিজয়ের ধ্বনি বিজয়ে অংশ নিন সেতু ভাইকে তালা মার্কায় ভোট দিন বিজয়ের মালা পড়বে কারা সেতু ভাইয়ের ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়ন মুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই কি সেতু ভাই ছাড়া আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই সেতু ভাইয়ের তালা মারকাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই তালা মারকাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই তালা মারকাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই তালা ভোট চাই পড়াই পড়াই বলে যাই তালা মার্কাই ভোট চাই মা বলে যাই তালা মার্কাই ভোট চাই যুবক ভাইদের বলে যাই তালা মার্কাই ভোট চাই তরুণদের বলে যাই তালা মার্কাই ভোট চাই সবাইকে বলে যাই তালা মার্কার বিকল্প নাই দাদা দাদিকে বলে যাই তালা ভোট চাই নানা নানীকে বলে যাই তালা মার্কাই ভোট চাই খালা খালুকে বলে যাই তালা মার্কাই ভোট চাই ফোপা ফোপি বলে যাই তালা মার্কাই ভোট চাই মামা মামি বলে যাই তালা মার্কাই ভোট চাই চাচা চাচি কে বলে যাই তালা মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আপনাদের সকলের মূল্যবান ভোট তালা মার্কাতেই চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা তালা মার্কা এলাকাবাসীর মার্কা তালা মার্কা সকলের প্রিয়

সেতু ভাইয়ের রেখম মান প্রিয় এলাকাবাসী সাদা মাঠ মঞ্জার সেতু ভাই নাম তার সেতু ভাইয়ের মার্কা তালা মার্কা সেতু ভাই জগগলক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরবে কারা তালা মারকার ভোটার যারা তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া তালা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন তালামার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালামার্কা মাগো তোমার একটি ভোটে মা তালামার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেব মা তালামার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক তালা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনসল্লা তালা মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার প্রচারউপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দলমত নির্বিশেষে সবাইকে তালা মারকাই ভোট দেওয়ার জন্য ওদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ তাই সবাই মিলে এবার ভোটটা দিলে এলাকার উন্নয়ন হবেই হবে তালা মারকাই ভোটা দিলে এলাকার উন্নয়ন হবেই হবে